অনেক দিনের ইচ্ছাটা আজকে পূর্ণতা পেল। সে কী ইচ্ছা সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে ভিডিওটা যদি পুরো দেখো। আজকে ছিল 5ই সেপ্টেম্বর, একদিকে ছিল শিক্ষক দিবস, অন্যদিকে ছিল হচ্ছে আজকে আমার মেয়ের স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন। তো এর আগের দিন কিন্তু তোমরা দেখেছিলে যে আমি মার্কেটে গিয়েছিলাম, তো কী কী এনেছিলাম সেটা দেখানো হয়নি। তার মধ্যে থেকে কিন্তু এই যে এই একটা ড্রেস কিন্তু এনেছিলাম। তো আমার ইচ্ছা ছিল যে না একটুখানি সিন্ড্রেলা টাইপের কিছু নিয়ে আসার, তো সেরকম তো কিছু পেলাম না, এটা পেলাম হাতের কাছে, তো এটাই নিয়ে আসলাম। তো এই জামাটার একটা কিন্তু বিষয় আছে, এই জামাটা কিন্তু আমার মেয়ের থেকে কিন্তু অনেকটাই বড়, কেন কি আমার মেয়ের এখন 3.5 বছর, তো ওর হিসেবে যেই জামাগুলো আমি দেখেছিলাম সেগুলো কিন্তু সব কটাই কিন্তু ছোট ছিল, মানে হাঁটু পর্যন্ত জামা ছিল, একটাও কিন্তু লং ছিল না, মানে পা পর্যন্ত লং কোনোটাই কিন্তু ছিল না। তার জন্য কিন্তু এই জামাটা আমাকে নিতে হয়েছিল। এটা কিন্তু 5-6 বছরের জামা, 5-6 বছর বাচ্চাদের কিন্তু এই জামাটা কিন্তু আমি নিয়েছি। তো যাই হোক, লেন্থে কিন্তু ঠিকই হয়েছে, কিন্তু সাইডে কিন্তু অনেকটাই কিন্তু ঢিলা হয়েছে। কিন্তু যাই হোক, পেছনে যেহেতু একটা ফিতা ছিল বাঁধার, তার জন্য কিন্তু খুব একটা বোঝা যায়নি। আর জামাটা এমনিই যেহেতু ফোলা ফোলা, তার জন্য কিন্তু অতটা কিন্তু মনে হচ্ছে না। আমি কিন্তু সবটা জেনে বুঝেই কিন্তু এত বড় জামাটা নিয়েছি, কেন কি আমার নিচে একটুখানি লম্বা লাগতো যে না একটু পা পর্যন্ত জামাটা হবে, হাঁটু পর্যন্ত যদি জামাটা হতো তাহলে হয়তো এতটা ভালো লাগতো না আমার যেটা মনে হয়। তার জন্য কিন্তু এটা কিন্তু অনেকটা কিন্তু লং নিয়েছি। আর এই লংটা নিতে গিয়ে কিন্তু 5-6 বছরে কিন্তু বাচ্চাদের কিন্তু জামা নেওয়া হয়ে গেছে, মানে আমার মেয়ের থেকে অনেকটাই বড় সাইজের কিন্তু আমি জামা নিয়েছি। আর জামাটা তোমরা দেখলে একটুখানি খেয়ালও করতে পারবে যে না অনেকটা কিন্তু কি বলবো ঢুলু ঢুলু কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, দেখো এই যে ফিতাটা কিন্তু আমি বেঁধে দিলাম, ফিতাটা দেওয়ার পরে তারপরে কিন্তু অতটাও কিন্তু মনে হচ্ছে না। আর আমি ভাবছিলাম যে না একটুখানি এরকম কালারের মধ্যেই নিব, তো যাই হোক অনেকটা কিন্তু পেয়েছি। তো যেরকম ভাবছিলাম অনেকটাই হয়তো এরকম পেয়ে গেছি, ঠিক একদম মনের মতন যেরকম চেয়েছিলাম। তো যাই হোক, দেখো তোমাদের জামাটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর জামাটা দেখে এরকম মনে হচ্ছে জামাটার কাপড়টা কিন্তু ভীষণ সফট, মানে একদম কিন্তু সফট কাপড় ছিল না, তো আমার মেয়েও হয়তো পরতো না, কেন কি ওর এরকম কিন্তু হিবিজিবি জামা একদম ভালো লাগে না। তো যাই হোক, দেখো জামাটা একদম সফট ছিল, তার জন্য কিন্তু ওর কিন্তু পরতেও কিন্তু অসুবিধা হয়নি। আর জামাটা দেখো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি জামাটা অনেকটা বড় হয়েছে, কিন্তু তাও আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে যে না যেরকম আমি ঠিক চাচ্ছিলাম সেরকমই কিন্তু হয়েছে। তো এখন কিন্তু মেয়েকে স্কুলে নিয়ে যাব, তার জন্য কিন্তু রেডি করিয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকে কিন্তু শুরুতেই কিন্তু বলেছিলাম যে না আমার কিন্তু আজকে অনেক দিনের একটা ইচ্ছে কিন্তু পূরণ হলো। তো সবার প্রথম ইচ্ছা যেটা ছিল যে না আমার একটা মেয়ে হবে, তো সেই ইচ্ছাটা তো ভগবান আমাকে পূরণ করে দিয়েছে। মানে কি বলবো, আমার যদি হয়তো একটা ছেলে হতো হয়তো আমি মানে এতটা হয়তো খুশি হতে পারতাম না, বা হয়তো এই দুঃখটা হয়তো আমার মনে থেকেই যেত যে না আমার একটা মেয়ে হলো না। তো সেই খুশিটা তো ভগবান আমাকে আগেই দিয়ে দিয়েছে যে না আমার একটা মেয়ে হয়েছে। ঠিক যেরকম হয়তো চেয়েছিলাম মনের মতন, তার থেকে হয়তো অনেক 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 গুণ বেশি ভালো হয়তো পেয়েছি আমার মেয়েকে। তো যাই হোক, তারপরে একটা ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে না আমার মেয়েকেও আমি একদিন পরীর মতন করে সাজাবো। তো সেই দিনটা কিন্তু আজকে কিন্তু আমি পেয়ে গেছি। আর হয়তো এত তাড়াতাড়ি দিনটা পেয়ে যাবো সেটা কিন্তু সত্যিই ভাবিনি। মেয়ের স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন ছিল, তো তার জন্য কিন্তু মেয়েকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুই কী সাজবি, তো ও তখন বলেছিল যে না বাটাটাস হবে। তো তাই জন্য ভাবলাম যে না বাটাটাস যখন হবে তাহলে আমি একটুখানি সেরকম করেই দেখি। তো সেই জন্যই কিন্তু ইচ্ছাটা কিন্তু আরও পূরণ হলো। ও যদি অন্য কিছু যদি সাজতে যদি চাইতো তাহলে হয়তো এই জিনিসটা হয়তো হতো না এত তাড়াতাড়ি, হতো অনেক দিন পরে হয়তো হতো, অন্য কোনো সময় যদি সুযোগ সুবিধা যদি সেরকম হতো তারপরে। তো এত তাড়াতাড়ি যে সুযোগটা যে পেয়ে যাব সেটা কিন্তু ভাবিনি যে না এত তাড়াতাড়ি সুযোগটা পেয়ে যাব। তো এই ইচ্ছাটা কিন্তু আমার কিন্তু খুবই তাড়াতাড়ি পূরণ হয়ে গেলো যে না আমার মেয়েকেও আমি ছোট্ট পরীর মতন করে সাজাবো। তো সেই দিনটা কিন্তু আজকে চলে আসে যে না আমার মেয়েকে আমি ছোট্ট পরীর মতন করে সুন্দর করে নিজের মনের মতন করে সাজাবো। তো এই যে দেখো আজকে কিন্তু আমি কিন্তু আগে রেডি হয়ে নিয়েছি, সবসময় কিন্তু আগে আমি মেয়েকে রেডি করাই তারপরে আমি রেডি হই। তো আজকে যেহেতু মেয়েকে রেডি করিয়ে তারপরে একটুখানি ফটো ভিডিও করার চেষ্টা করব, তারপরে কিন্তু করে নিয়ে স্কুলে যাব। তো দেখো এদিকে কিন্তু চুলটাও কিন্তু হালকা করে কিন্তু বেঁধে দিয়েছিলাম, কেন কি চুলটা যদি না যদি বেঁধে দিই ওর কিন্তু মুখের সামনে চলে আসবে আর ও কিন্তু সেটা সামলাতে পারবে না। আর এখানে দেখো পরীর যে পাখাটা যে নিয়ে আসছি সেটার সাথে কিন্তু দেখো একটা কিন্তু হেয়ার বেল্টও কিন্তু দিয়েছে, আর সেটাতেও কিন্তু দেখো প্রজাপতি কিন্তু আছে। তো আমি হয়তো এটা আগে দেখিনি, কেন কি যেদিন আমি গিয়েছিলাম কিনতে সেদিন আমার প্রচণ্ড তাড়া ছিল, তো আমি এই মাথার হেয়ার বেল্টটা দেখিনি, তার জন্য কিন্তু মাথার জন্য কিন্তু ছোট্ট কিন্তু একটা কিন্তু ক্রাউনও নিয়ে আসলাম। তো সেটা যেহেতু আর হলো না, তো সেই ক্রাউনটা রাখা আছে, দেখা যাক যদি হয় জন্মদিনের দিন হয়তো পরিয়ে দেবো। তো আজকে এই ড্রেসের সাথে হয়তো এটাই বেশি ভালো লাগছিলো, তো তার জন্য কিন্তু এটাই দিয়ে দিলাম। আর এই যে দেখো অবশেষে কিন্তু সেই প্রজাপতির কিন্তু পাখাটা কিন্তু ওকে কিন্তু লাগিয়ে দিচ্ছি। সত্যি এতটা ভালো লাগছিলো যে না আমার ঠিক যেরকম হয়তো ইচ্ছা ঠিক আমার মনের মতন করে জিনিসগুলোও যেরকম পেয়েছি ঠিক সেরকম মনের মতন করে ওকে কিন্তু রেডিও করে দিচ্ছি। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে না তোমাদের কীরকম লাগছে। আর কি বলবো, মানে এতদিনের একটা ইচ্ছা যে না আমার মেয়েকে একদম ছোট্ট পরীর মতন করে সাজাবো, বা বললাম না যেরকম হয়তো আমি একদম চেয়েছি ঠিক সেরকমই হয়তো মনের মতন হয়তো সবটা হয়েছে। আর এই যে দেখো ও যেহেতু প্রজাপতি হয়েছে তার জন্য কিন্তু ও কিন্তু আজকে আর হাঁটছে না, ও কিন্তু দেখো লাফাচ্ছে সমানে, আর ও কিন্তু এটা উড়ছে। ও আমাকে বলছে যে না বাটাটাস উড়ছে, মানে বাটাটাস আজকে হাঁটবে না, বাটাটাস আজকে উড়বে। তো দেখো ও উড়ছে এরকম করে। এটা কিন্তু আজকে আমার মেয়ের ফাইনাল লুক। তো তোমাদের সবার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের সবার কীরকম লাগছে, আর তোমাদের সবার কী কী ইচ্ছা আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু আমার অনেক দিনের একটা ইচ্ছা। তো আমার ছোট্ট পরীকে দেখা এখন কিন্তু এরকম উড়ে উড়ে কিন্তু স্কুলে যাচ্ছে। তো চলো সবাইকে টাটা বাই।